লাল বেনারসিতে কনে বউ কৌশাম্বী। অদ্রিতের বিয়েতে হাজির মিঠাই পরিবার, শুধু উপস্থিত নেই সৌমিতৃষা। বৃষ্টিভেজা বৈশাখী সন্ধ্যায় চার হাত এক হলো অদ্রিত কৌশাম্বীর। হাওড়ার রামরাজাতলার কথাকলি ব্যাঙ্কয়েটে বসেছে মিঠাইয়ের উচ্ছেবাবুর বিয়ের আসর। পাত্রী নায়কের অনস্ক্রিন দিদিয়া কৌশাম্বী। মিঠাইয়ের সেটে শুরু হয়েছিল প্রেমের গল্প, সেই প্রেম পরিণতি পেল আজ। সেই প্রেমের পরিণতির সাক্ষী থাকতে এদিন গঙ্গা পরিবারের সকলে ছুটে এসেছিল। ঠাম্মি থেকে শুরু করে মিঠাই পরিবারের সদস্যরা এসেছে। মিঠাইয়ের বড় জা তন্নি, ভাসুর ধ্রুব থেকে শুরু করে শ্বশুরমশাই কৌশিকও। কৌশাম্বীর অনস্ক্রিন বর অর্থাৎ অভিনেতা রাজীবেরও দেখা মিলল হাসি মুখে। তবে বিয়ের আসরে দেখা নেই সৌমিতৃষার। প্রাক্তন সহ অভিনেত্রীর বিয়েতে কি আমন্ত্রিত তিনি? সেই প্রশ্নের জবাব অবশ্য অজানা। এদিন সিঁদুরের লাল বেনারসিতে দেখা মিলল কৌশাম্বীর। গা ভর্তি সোনার গয়না, মাথায় টিকলি মুকুট, হাত জুড়ে শাঁখা পলা সুন্দরী কনে কৌশাম্বী। নাকে নথ, হাতে রতনচূড়। খুব বেশি মেকআপ করেননি নায়িকা। কপালে চন্দনের টিপের ছোঁয়া থাকলেও নেই জমকালো কলকা। বিয়ের দিন গোপদাড়ি কেটে ক্লিন শেভে অদ্রিত। ফ্যানেরা তো বলছে বাচ্চা ছেলে বিয়ে করতে এসেছে। হলুদ পাঞ্জাবি আর ধুতিতে ঝলমলে করছে অদ্রিতের। বিয়ের আসরে ফুরফুরে মেজাজে পাওয়া গেল তাকে। কৌশাম্বীকে জড়িয়ে দিলেন অনেকগুলো ফটো। আদ্রিত আঙ্কেলের বিয়ের ছবি শেয়ার করেছে ছোট্ট ধৃতমান, মানে উচ্ছেবাবুর অনস্ক্রিন ছেলে।